তো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন মেডিসিনের ধারণা নিতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নরফেন এসআর এই ক্যাপসুলটি নিয়ে মূলত আপনাদের মাঝে আলোচনা করব। নরফেন এসআর এই ক্যাপসুলটি তৈরি করেছে কুমুদিনী ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এবার আসি নরফেন এসআর এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নরফেন এসআর এই ক্যাপসুলটির মূলত উপাদান হচ্ছে ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি পাঁচশো একশো এমজি। তো বন্ধুরা, ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি একশো এমজি বা নরফেন এসআর এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা হচ্ছে আপনার অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ আপনার জয়েন্টের ব্যথা, তীব্র বাত ব্যথা, মাংসপেশির ব্যথার ক্ষেত্রে যেমন মাজায় ব্যথা, আপনার শরীরের যে কোনো অংশে ব্যথা করা এবং তীব্র বাত ব্যথার ক্ষেত্রে মূলত অর্থাৎ দীর্ঘস্থায়ী অনেকের শরীরে দেখা যায় বাত ব্যথা সহজে কমতে চায় না এবং অনেকের দেখা যায় আপনার খুব বেশি মারাত্মক আকারে ব্যথা করতে থাকে শরীরের বিভিন্ন অংশে, সেটা আঘাতজনিত ব্যথা এবং পড়ে যাওয়া ব্যথা, মস্কা ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে মূলত এটি ব্যবহার করা হয়ে থাকে নরফেন এসআর ক্যাপসুলটি। এবং এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত ডাক্তার এই ক্যাপসুলটি ব্যবহারে সাজেস্ট করে থাকে বা পরামর্শ দিয়ে থাকে। এবং এই ক্যাপসুলটি আপনার খুবই ভালো মানের একটি ক্যাপসুল, ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি এবং ডাইক্লোফেনাক খুব উপাদান খুবই ভালো মানের কাজ করে থাকে। ব্যথার ক্ষেত্রে তো খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং খুবই দ্রুত কাজ করে থাকে এই ক্যাপসুলটি। আপনার শরীরের ব্যথা খুবই খুব দ্রুত এটি আপনার কাজ করে থাকে এবং খুব দ্রুত আপনার ব্যথা কমাবে। তো বন্ধুরা, যাদের এই ধরনের শরীরের বিভিন্ন অংশ অর্থাৎ যেমন মাজায় ব্যথা রয়েছে, জয়েন্টের ব্যথা এবং শরীরের বিভিন্ন অংশে মাংসপেশির ব্যথা ও দীর্ঘস্থায়ী বাত ব্যথার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি ক্যাপসুল। এবার আসি ক্যাপসুলটির দাম কত। বাজারে প্রতি পিস ক্যাপসুলের দাম হচ্ছে আপনার চার টাকা মাত্র। এবার আসি ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং পেটের পীড়া দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। এই ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ক্যাপসুল খাবার পরে খেতে হবে। জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া এবং এই ক্যাপসুলটি গর্ভাবস্থা ও গর্ভকালীন মায়েদের ক্ষেত্রে এটা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারেন। এবার এই ক্যাপসুলটি সেবনের আগে আপনারা অবশ্যই অবশ্যই গ্যাসের ঔষধ সেবন করে নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের তীব্র মাংসপেশির ব্যথা ও শরীরের বিভিন্ন অংশে প্রচণ্ড ব্যথা ও জয়েন্টের ব্যথার ক্ষেত্রে আপনারা এটি সেবন করতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।